কখনো কি এমন মনে হয়েছে আপনি কাউকে ভালোবেসেও কোথাও যেন শান্তি পাচ্ছেন না? হয়তো সম্পর্কটা ভেঙে যায়নি, কিন্তু আপনি ভেতরে ভেতরে ভেঙে যাচ্ছেন, কারণ আপনি হয়তো ভুল মানুষের সঙ্গে আছেন। আপনি নিজের কথা বলতে ভয় পান, কোনো কিছু বলার আগে ভাবেন, সে কি রেগে যাবে, সে কি আমাকে ছেড়ে যাবে? এই ভয়টাই প্রমাণ করে আপনি স্বাধীন নন। আপনি ভালোবাসা নয়, ভয়ভীতির জালে আটকে আছেন। ভালোবাসার জায়গায় যদি ভয় জায়গা নেয়, সে সম্পর্ক আপনাকে কখনো সুখ দিতে পারবে না। সে আপনাকে বোঝার চেষ্টাই করে না। আপনি যদি কষ্টে থাকেন, সে বলে, এত নাটক করো কেন? আপনার চোখের জল তার কাছে বিরক্তিকর, অথচ আপনি শুধু একটু ভালোবাসা চেয়েছিলেন। যে মানুষ আপনাকে বোঝে না, সে আপনার পাশে থেকে অনেক দূরে থাকে। সম্পর্ক টিকে রাখতে শুধু আপনি লড়ছেন। তার ভুলেও আপনি ক্ষমা চান, তার ব্যবহারের জন্য আপনি নিজেকে দোষ দেন। আপনার ভালোবাসা, আপনার সময়, আপনার চেষ্টা সবকিছুই একতরফা হয়ে গেছে। যেখানে শুধু একজন চেষ্টা করে, সেখানে সম্পর্ক নয়, শুধুই মানসিক ক্লান্তি জন্ম নেয়। আপনি নিজেকে হারিয়ে ফেলেছেন। আগে যে আপনি হাসতেন, আগের যে আপনি স্বপ্ন দেখতেন, আগের যে আপনি নিজেকে ভালোবাসতেন, সেই মানুষটা কোথায় বলতে পারেন? এখন শুধু একটা সম্পর্কের ছায়া ধরে বেঁচে আছেন, তাও নিঃশব্দে। এখন শুধু একটা সম্পর্কের ছায়া আপনার জীবনে বাস্তবতা হয়ে গেছে। যে সম্পর্ক আপনাকে আপন সত্তা থেকে দূরে সরিয়ে দেয়, সেটি আর যাই হোক ভালোবাসা নয়, সেটি শুধুমাত্র আত্মবিসর্জন। আপনি সেই মানুষটার কাছে বোঝা হয়ে গেছেন। আপনার আবেগ তার কাছে বাড়াবাড়ি, আপনার অনুভূতি তার কাছে শুধুই গল্প মাত্র। সে বুঝতেই চায় না আপনি ভেতরে কতটা ভেঙে আছেন। ভুল মানুষ কখনো আপনার ভালোবাসাকে মূল্য দেবে না, বরং সেটাকেই দায়ে পরিণত করবে।
ভালোবাসা মানে শুধু বোঝা নয়, ভালোবাসা মানে বোঝা পড়া। যদি এই লক্ষণগুলো আপনার জীবনে মিলে যায়, নিজেকে ভালোবাসুন। সাহস করে প্রশ্ন করুন, আমি কি সত্যি ভালোবাসা পাচ্ছি? আমি কি সত্যি ভালো আছি? কমেন্টে আপনার অনুভূতি শেয়ার করতে পারেন, কারণ আপনার গল্প হয়তো কারো চোখ খুলে দিতে পারে। সাবস্ক্রাইব করুন। নিজেকে গড়ার যুদ্ধে আমরা আপনার সাথেই আছি।